বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করলে তাকে পুলিশের হাতে তুলে দিতে বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, চাঁদাবাজদের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। এদিকে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক দোয়া মাহফিলে অংশ নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপির কেউ অন্যায় করলে তার শাস্তি নিশ্চিত করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিস্তারিত দেখুন মিশুক হাওলাদারের প্রতিবেদনে।
সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার অসংখ্য মানুষ নিহত হন। তাদের আত্মার মাগফিরাত কামনায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে যোগ দিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা খুনিদের সুরক্ষা দিয়ে সংসদে নিয়েছেন, কিন্তু বিএনপির কেউ অন্যায় করলে তার শাস্তি নিশ্চিত করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ৭ জানুয়ারি নির্বাচনে বিএনপি অংশগ্রহণ না করার কারণেই ৫ আগস্টে বিজয় এসেছে বলেও দাবি করেন তিনি।
শেখ হাসিনার ভুল কি? ভুলটা হচ্ছে যে সাতের যে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপিকে না নিয়ে যেতে পারা। এই যে নিতে না পারা এবং গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন থাকা, আজকে সেটা কি প্রমাণিত হয়নি? আওয়ামী লীগের নেতাই বলছে যে কমপক্ষে বিএনপিকে নিয়ে গেলে পরে একটা ফেস সেভিং হতো, অতটা আজকে যে আন্দোলনের মুখে পড়া গেছে সেইটা হয়তো লাগতো না, কারণ ওদেরকে পার্লামেন্টে নেওয়া যেত কয়েকটা সিট টিট দিয়ে। এটা বড় ভুল করেছে হাসিনা। তো সুতরাং দেশনায়ক তারেক রহমানের যে সঠিক সিদ্ধান্তের ফলশ্রুতি ৫ই আগস্টের গণতন্ত্রের যে বিজয়, সেই বিজয়ের কাফেলা আজকে জনগণের মধ্যে থেকে এক ব্যাপক উন্মাদনার তৈরি করে আজকে ছাত্ররা, শ্রমিকরা, জনতা সেই জায়গায় নেমে এসে এই আন্দোলনকে ত্বরান্বিত করেছে এবং বিজয়ের সিংহদুয়ারে পৌঁছে দিয়েছে।
এদিকে কুমিল্লার লালমাই উপজেলায় বানবাসীদের মাঝে ত্রাণ বিতরণ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করতে এলে তাকে আইনের হাতে তুলে দিতে জনগণের প্রতি আহ্বান জানান।
আজকে এই বিজয়কে, ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য একটা মহল কাজ করছে অত্যন্ত সচেতনভাবে। আমাদের মধ্যে আবার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের কিছু কিছু লোকের নামে বিভিন্ন রকম কথা বলে পত্র পত্রিকায় বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। এইখান থেকে সবাই বিরত থাকবেন। যদি কাউকে দেখেন যে চাঁদাবাজি করছে বা দখলদারি করছে, তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা আপনারা আর্মির কাছে দেবেন। এই ব্যাপারে আমাদের কোন রকমের কোন সুপারিশ থাকবে না।
Mishuk Howlader, Channel S, Dhaka.
আপনাদেরকে এটা প্রতিরোধ করতে হবে বন্ধুগণ। এই কথাটা, মেসেজটা খুব ক্লিয়ার।